যা রান্দা রান্দুদিদের দেখো না, ও বাবা, দুই দিক দিয়ে দুইজন। চাঁদে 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 চাঁদে, ওরে বাবা, ওরে বাবা।
এই পরে উঠে
মর্নিং বন্ধুরা, লাইফস্টাইল রূপালীর ব্লগে স্বাগতম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। আর দেখছো আমি রেডি হয়ে ব্লগটা শুরু করলাম। সকাল দিয়ে ব্লগটা শুরু করার টাইম পাইনি, প্রচুর কাজ করেছি। আর রেডি হয়েছি কেন তোমরা থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে কেন রেডি হয়েছি, কোথায় যাচ্ছি। তাও আমি বলছি না এখন, দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ভালো লাগবে ভিডিওটা দেখে। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা আমাকে একটু সহযোগিতা করো, আমার সঙ্গে থেকো, ভিডিওটা দেখো, ভালো লাগবে। তা যাই হোক, ভিডিওটা চালু করলাম এখন থেকে। এখন বাজে 11:30। তা রেডি হয়নি, রেডি হয়ে বেরোনোর সময় আবার তোমাদের সামনে আসবো। তোমরা কিন্তু আমার পাশ থেকে সরে যেও না, থেকো আর দেখো একটু ধৈর্য ধরে। চলো, আমি রেডি হয়নি, রেডি হতে হতে এমনি দেরি হয়ে গেছে। রেডি হয়ে আবার তোমাদের সামনে আসছি। তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো। যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, তোমাদের মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে মা বসে আছে, মাকেও নিয়ে যাচ্ছি। মা রেডি হয়ে গেছে। মা নিরামিষ অবশ্য, মা ওখানে কিছু খাবে না, একটু ভাতটাই শুধু খাবে। আর ডাল করতে বলেছে এক বান্ধবীকে, নিরামিষ করে রাখবে, বান্ধবী ডাল করবে। আর আমি এখান থেকে ডাল তরকারি মানে তরকারি নিয়ে যাচ্ছি। যাই হোক, চলো পরে বেরিয়ে আবার তোমাদের সামনে আসছি। প্রচুর দেরি হয়ে গেছে, প্রচুর দেরি হয়ে গেছে, 11টার মধ্যে যাওয়ার কথা। এর মধ্যে আছে চাটনি, চাটনি আছে আর তরকারি আছে। চলো, এই যে বেরিয়ে গেছি আমরা, আর বান্ধবীর সামনে আছে আর আমি পেছনে বসেছি। যাই চলো, গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করি। বাবা, ও দাদা।
রান্না কিন্তু চালু হয়ে গেছে আমাদের বন্ধুরা। হ্যাঁ
বড় গ্যাসে তো গরম করে দিতে হবে না।
হ্যাঁ, না এমনি টকবক করে ফুটে যাবে। বাড়ি এবার বাড়ি যাও, টকবক করে ফুটে যাবে। ওই যে মাকে ওখানে বসিয়ে রেখেছি পার্কে।
আমি লিপস্টিক নিয়ে ছবি তুললাম।
লিপস্টিক দাঁড়াও নিয়ে আসছি, দাঁড়াও নমিতার থেকে।
এই আমার কাছেও আছে ব্যাগে, কোনো অসুবিধা নেই, রেডি হয়ে
ও আচ্ছা, ওরে বাবা,
এই পরে উঠে ফটো তুলতে হবে তখন দিতে হবে না, খাওয়ার পরে আবার উঠে।
হ্যাঁ হ্যাঁ, এই নিয়ে মিষ্টি দাও, ওর মধ্যে মিষ্টি দিও মনে করে।
হ্যাঁ এবার নুনটা দেখে।
হুম, সব রাঁধুনিরা দেখছো?
হ্যাঁ রাঁধুনিরাও সেই ভাড়া করা রাঁধুনি।
কাঁচা লঙ্কা দিয়েছে এর মধ্যে?
হুম,
হ্যাঁ হ্যাঁ দিয়ে সেদ্ধ ওই যে কাঁচা লঙ্কা, ওই যে
টমেটোর ডাল হচ্ছে, টমেটো দিয়ে ধনে পাতা দিয়েছে। হ্যাঁ ধনে পাতা দিচ্ছে।
হলুদ পাতা কোথা থেকে? না না,
যা রান্ধুদিদের দেখো না, ও বাবা, দুই দিক দিয়ে দুইজন লাগছে জিয়া।
তোমার জন্য না এগুলো
ও
এই দিক দিয়ে নাড়তে অসুবিধা হচ্ছে, দিদি বসাতে, এই জন্য
আচ্ছা, বাবা বাবা, ও বাবা আবার রান্নার ইয়ে করে নিয়েছে, ন্যাপকিন, ভজহরি মান্নার ন্যাপকিন পরে নিয়েছে।
ভজহরি মান্না। অ্যাপ্রন অ্যাপ্রন পরে
ও অ্যাপ্রন নাও, চলো চলো। এদিকে আবার আমরা দুধ চা বসেছি। চা আমাদের উতুল তো আসলে তো দুধ পড়ে গ্যাস নষ্ট হয়ে যাবে। চাটাকে করে নিয়ে আবার তোমাদের সামনে আসছি।
তুমি তোমার ছবি ছাড়াও তুলবে, যেগুলো আমাদের পাঠাবা।
হ্যাঁ, ও ফটো তুলছি না, আমি ভিডিও করছি। ভিডিও পাঠাবো তোমাদের।
আরে না রে, ফটো তোল, ভিডিও করিস না।
সব পাঠাবা সব।
এই শোনো, একটা গ্রুপ তৈরি করো তো, আমাদের সবার একটা গ্রুপ করো।
না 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 না,
এই যে আমাদের এখন চা খাওয়া হচ্ছে বন্ধুরা, সবাই মিলে চা খাচ্ছে। এই আমার লিকার চাটা দাও তো নমিতা। নমিতা চা আবার গরম হয়ে ঠান্ডা হয়ে গেছে, নমিতা গরম করতে হবে। হ্যাঁ
তোমার মা আরে দিয়েছো চা?
মা খাবে না, মা চা খাবে না, না এখন চা খাবে না একবার।
আমার কিন্তু সব নিরামিষ আজকে, মাসের কিচ্ছু কালকেও করি না।
মার আবার টাইমে টাইমে সব আছে,
আর শোনো, যদি ওদিকে দেরি হয় আমি নিরামিষ, তুমি একদম আমি ভাত।
বেটাইমে খায় না। তাহলে তো ভালোই হয়,
এ নমিতা দি বিস্কুটের প্যাকেটটা দাও।
তাহলে তো ভালোই হবে। এখানে সবাই চা খাচ্ছে।
রান্নার লোক ঠিক আছে, লোক কম হলে নিজেরা নিজেরাই তোলা যায়।
কে নেবে বিস্কুট, কে নেবে? কি কাজ হচ্ছে সবাই মিলে দেখো না। ওরে বাবা, এই মাথার মধ্যে বোতল নিচ্ছে আমার।
এইসব ফটো তোলাতুলি হচ্ছে, এখানে গল্প গুজব হচ্ছে বন্ধুরা দেখো। আর ওই যে ওইদিকে মার সঙ্গে সাথী গল্প করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর মাংস হয়ে এসছে প্রায়, আর ভাতটা হলে আমাদের হয়ে যায়। দাও দাও দাও, চা দে চা দে চা দে চা দে। ওরে বাবা,
কোচ। হ্যাঁ এই তো, এই হ্যাঁ।
এদিকে মা মাসিমারা সব চলে এসছে বন্ধুরা দেখো। আর এদিকে সব ফটো তোলাতুলি হচ্ছে। সে কত রকম যে ফটো তুললাম আমরা, তো বলার মতো না, অনেক অনেক ফটো তোলা হয়েছে। ও বাবা,
রাধুনি
আর ওদিকে সব গোল মিটিং হচ্ছে।
ওইদিকে ভজহরি মান্না।
ও আমার হাতা নিয়ে আরেকজন ভজহরি মান্না করছে। আরে এবার বক্সটা ভালো একটা গান টান চালা। এই যে বন্ধুরা, আমাদের সব মা মাসিদের এখানে খেতে দেওয়া হয়ে গেছে, আমরা পরে খাবো।
বয়স্ক বাচ্চারা খাচ্ছে।
বয়স্ক বাচ্চারা,
বয়স্ক বাচ্চা, বয়স্ক বাচ্চা।
হ্যাঁ আগে বাচ্চারা তারপরে বড়রা। এই যে এদের এখন টমেটো দিয়ে ডাল করা হয়েছে।
মাসির ফটোটা ওঠে নাই ভালো।
হ্যাঁ চিপস দিচ্ছে। পরিবেশনায় আছে আমাদের পলি দিদি। এই যে বন্ধুরা, এখানে এই যে দাদাদের খেতে দেওয়া হয়ে গেছে, ওইদিকেও খেতে দেওয়া শুরু হয়ে গেছে, সবাই খাচ্ছে আর কি। পরিবেশনা আছে অনেক লোক।
খাবারগুলো এক জায়গা দিয়ে রাখলে ভালো হয়।
আমার মনে হয় এক জায়গা দিয়ে রাখলে ভালো। এইখানটা এনে রাখো না, সুবিধা হবে না এখানে যদি খাই। হ্যাঁ, আজকে পিকনিকে হলো ডাল দিয়ে শুরু করলাম, ডাল, তারপরে এখানে আছে ভাত, সঙ্গে আছে আলুর চিপস, এখানে আছে স্যালাড, তারপরে মাংস। মানে আকর্ষণীয় যে আমাদের ইয়েটা রেসিপিটা তোমাদের সাথে তখন শেয়ার করা হয়নি বন্ধুরা। দেখো মাংসের কালারটা যা এসছে না, একদম আসাম।
আমার কালারটা দেখেছিস? পরে গিয়ে কালারটা
হ্যাঁ রে বাবা, দেখেছো দারুণ হয়েছে মাংসের কালারটা।
কত মাংস রাঁধছে জানো? চলবে না।
নাচো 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 নাচো, মিউজিক দাও, একটা মিউজিক দাও।
ভিডিও হচ্ছে।
এই হাতে যা।
कभी जिंदगी में बड़े मुश्किलें मुझे तू संभाल, तुझे मैं संभाल।
পিকনিক শেষ, ভিডিও এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নতুন ভিডিওর অপেক্ষায় থেকো। টাটা। এই সবাই টাটা করে দিল। ও আইসক্রিম আছে, যাই হোক ওরা সবাই আইসক্রিম খা, আর আমি ভিডিওটা শেষ করে দিলাম।